গাইস, কাপড়গুলো দেখেন কি অসাধারণ কাপড়গুলো, কিন্তু লেটেস্ট ডিজাইন। কালার হচ্ছে যে চারটা, চারোটা কালারে কিন্তু অসাধারণ অসাধারণ, চারোটা কালারে খুবই কেয়ারফুল সুতির মধ্যে পাকিস্তানি ড্রেসগুলো অসাধারণ। এগুলো পরলে একদম সেরা আনকমন লাগবে, যা আপনাকে খুবই সৌন্দর্য বাড়িয়ে দিবে আপনার।
ঘুরাই রাখা পরে।
দেখেন, আর উন্নাটাও কিন্তু খুবই লেটেস্ট কোয়ালিটি, খুবই সুন্দর উন্নাটাও। এটা হচ্ছে ওড়না, এই ওড়নাটা পরলে একেবারেই লেটেস্ট লাগবে, খুবই সুন্দর লাগবে দেখেন।
2000। হুম।
আর এখন দেখাবো এটার মধ্যে মিষ্টি কালারটা। এটা হচ্ছে এটার এই ড্রেসের মিষ্টি কালার।
আন্দোলন
মিষ্টি কালারটাও কিন্তু খুবই সুন্দর। কালার চারটা, চারটা কালারে কিন্তু খুবই সুন্দর কালার, খুবই অসাধারণ কালার, খুবই লেটেস্ট কালার, খুবই আনকমন কালার।
বার করো।
দেখেন এই কালারটা হচ্ছে যে মিষ্টি কালারের মধ্যে, একটা লাইট লাইট মিষ্টির মধ্যে, প্রিন্টটা কিন্তু অ্যাশ আর গোলাপটা কিন্তু খুবই অসাধারণ। প্যান্টের কালারটা হচ্ছে বাকি কালারের মধ্যে, আর ওড়নাটা দেখেন সেম থ্রি পিসের মতোই ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, ওড়নাটা খুবই সুন্দর, খুবই লেটেস্ট ডিজাইন। আর এখন দেখাবো আপনাকে আর একটা ভিন্ন কালার। এখন দেখাবো আপনাকে আমি অ্যাশ কালারটা, ডিপ অ্যাশ কালার।
হ্যাঁ।
এটাও দেখেন খুবই সুন্দর, খুবই কেয়ারফুল একটা কালার, ডিপ অ্যাশ। এটা যা একদম ভিন্ন কালার, যে কাউকে এই কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে। যেটা হচ্ছে যে ডিপ অ্যাশের মধ্যে প্রিন্ট করা, আর এটা পায়জামা ডিপ অ্যাশ।
নলরিব বিড়াল লল নলাব।
আর ওড়নাটাও দেখেন খুবই সুন্দর, একদম বড় ওড়না, খুবই সুন্দর, একদম বড় ওড়না। ওড়নাটা দেখেন খুবই লেটেস্ট কোয়ালিটি। আর এখন দেখাবো আপনাকে একদম লাইট অ্যাশের মধ্যে অফ হোয়াইট কালারটা দেখাবো। এই কালারটাও কিন্তু খুবই অসাধারণ। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর প্রিন্টটা হচ্ছে সেম সেম টু সেম, কোনো বেশ কম হবে না, সব কিছুই সেম, খুবই সুন্দর কালারের মধ্যে।
থালাও বাড়লো।
আর পায়জামাটা হচ্ছে যে আপনার লাইট অ্যাশের মধ্যে, আর ওড়নাটাও অ্যাশ কালারের মধ্যে। আমি আপনাদের জন্য সব সময় কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আসব।
উন্নাকে লুন্ডা গত আয় হচ্ছে।
যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং আমার এই ভিডিওটা লাইক করেন এবং ভিডিওটা কেমন হয়েছে তা একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
হাড়া হরে।
ধন্যবাদ। আর এই ডিজাইনটা হচ্ছে যে আপনার ভিন্ন কোয়ালিটির মধ্যে একটু নতুন ডিজাইন, একদম সেরা কোয়ালিটি, আনকমন লেটেস্ট। আর দেখেন এগুলো হচ্ছে কাজগুলো খুবই সুন্দর। আর এটা হচ্ছে মডেল ভিন্ন মধ্যে, এটা কাজ ভিন্ন, এটা হচ্ছে মডেল ভিন্ন, এটার ডিজাইনটাও ভিন্ন, খুবই অসাধারণ। আর এটারও কালার আছে মোট চারটা।
এই দুইটা আপনাদেরকে আমি দুটো ডিজাইন দেখাচ্ছি, দুটোটারই কিন্তু কাজ কালার হচ্ছে যে আপনার চারটা, এই মালেরও চারটা। এটা ব্ল্যাক কালার, এরপর আছে যে আর একটা আছে যে আপনার ক্রিম কালারের মধ্যে, আর একটা এক একটা হচ্ছে এক একটা ভিন্ন কালার, একটা হচ্ছে একটা সুন্দর কালার। আর এটা দেখেন, এখন দেখাবো। আর এর পরেরটা দেখেন, এটা হচ্ছে যে আপনার ক্রিম কালারের মধ্যে, লাক্স ক্রিমের মধ্যে খুবই সুন্দর কালার, কিন্তু কালার কিন্তু চারোটা কিন্তু সুন্দর। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, কেয়ারফুল লেটেস্টফুল একটা কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর হবে এবং আনকমন হবে এই কালারটাও। কালার কিন্তু চারটা, চারোটা কালারে অসাধারণ। আর কাজগুলো তো বলতে গেলে একদম লাক্সারি ডিজাইনের মধ্যে, আর কাজগুলো তো একদম অসাধারণ কাজ, একটা চেয়ে একটা কিন্তু কাজ খুবই সুন্দর, আনকমন। আর এটার কালারও হচ্ছে যে আপনার চারটা। এখন আপনাদেরকে আমি দুটো দেখাইছি, এখন আর বার দেখাবো আর দুইটা। আর দুইটা কালারও কিন্তু খুবই অসাধারণ। দেখেন এটারও কিন্তু খুবই ভিন্ন একটা কোয়ালিটিফুল ডিজাইন দেখেন। আর ওড়নাটা তো বলতে গেলে জাস্ট ওয়াও, অসাধারণ। ওড়নাটা কিন্তু অসাধারণ। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন খুব সুন্দর ডিজাইন। আর এখন দেখাবো আপনাদেরকে আমি কপি কালারটা। কপি কালারটা কিন্তু খুবই সুন্দর, কপি কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম লেটেস্ট কালার। সবগুলো কিন্তু সেম, শুধু কালারগুলো ভিন্ন হবে, কাজটাও কিন্তু সেম, প্রিন্টটাও সেম, শুধু কালারগুলো ভিন্ন হবে। চারটা চার কালারের মধ্যে, চারটা চার কালার, চারোটা কালারে কিন্তু অসাধারণ দেখেন। আর এটা হচ্ছে নিচের কাজ, আর পুরো বডিটা হচ্ছে যে প্রিন্ট করা, আর এটা গলায়ও আছে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, একদম ভিন্ন লেটেস্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন খুবই অসাধারণ ওড়নাটাও। এখন দেখাবো আপনাদেরকে একদম লাইট অফ হোয়াইটের মধ্যে। দেখেন এটা হচ্ছে light off white colour. Just ভাই একটু গিয়ে করেন, দেখেন কালার কিন্তু একটা হচ্ছে একটা সুন্দর, আর ডিজাইনগুলো দেখেন একটা হচ্ছে একটা সুন্দর, যা একদম বস ডিজাইন বললে চলে, যা একদম সেরা ডিজাইন বললেই চলে। দেখেন নিচের কাজটা দেখেন, সবগুলো সেম, সবগুলো same, same to same design, same to same model, কোনো বেশ কম হবে না। আর এটা ওড়না, ওড়নাটা কিন্তু সেম থ্রি পিসের মতো, চারপাশে কাজ থাকবে, মাঝের প্রিন্ট থাকবে।